হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। যারা শিক্ষক মণ্ডলী রয়েছেন অথবা যারা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে বুঝে আসবেন, যেহেতু এখানে বেতনের একটা বৈষম্য রয়েছে এবং যে বেতনে বর্তমান সময়ে চলাটা অসম্ভব ব্যাপার। এনটিআরসি এর বিভিন্ন ক্ষেত্রে বেতনের যথাযথ বৈষম্য লক্ষ্য করা যায়। আজকে আমরা জানাবো যে প্রভাষক এবং সহকারী শিক্ষক, জুনিয়র শিক্ষকের বেতন বর্ণনা এবং তারা কিরকম বেতন পায়, সে বেতনে চলে কিনা, চলুন আমরা দেখে নিই। সর্বপ্রথম আমরা কলেজ পর্যায়ে আসি। এক্ষেত্রে মূল বেতন হচ্ছে 22,000 টাকা, বাড়ি ভাড়া 1,000, এ হচ্ছে আর চিকিৎসা 500, টোটাল 23,500 টাকা। তবে এখান থেকে কিন্তু 10% কর্তন করে রাখা হয়, অর্থাৎ আপনি পাবেন 22,400 টাকা। এখানে টোটাল বেতন পাবেন আপনি 22,400 টাকা। আশা করি আপনারা বুঝেছেন যে 23,500 10% কেটে নেবে, তাহলে আপনি বেতন পাবেন 22,400 টাকা। এরপরে 10 বছর বা 8 বছর বা 15 বছর পর যখন আপনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবেন তখন আপনার বেতন হবে এটা, এবং বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা সব যেমন তেমনই থাকবে, এর কোনো পরিবর্তন হচ্ছে না। প্রিন্সিপাল হলে বেতন হচ্ছে 50,000 টাকা আর বাড়ি ভাড়া সব এরকমই থাকতেছে। এটা হচ্ছে কলেজ লেকচারার পদে। এরপরে সহকারী শিক্ষক স্কুল অথবা মৌলভী পদে যারা 11 গ্রেডের বেতন কিরকম হবে, এর বেতন হচ্ছে 12,500 টাকা, বাড়ি ভাড়া 1,000 এবং চিকিৎসা ভাতা হচ্ছে 500। এই টোটাল 14,000-এর মধ্যে সম্ভবত তারা 13,000 টাকা বেতন পায় বা 12,700-র মতো বেতন পায়, আর কিছু কর্তন করা হয়, এই কারণে 14,000 থেকে তাদের বেতন কিছুটা কম হবে। আর যারা বিএড ডিগ্রি থাকে, অর্থাৎ সহকারী শিক্ষক বা মৌলভী যাদের বিএড ডিগ্রি, তখন দশম গ্রেড হবে, তখন মূল বেতন হবে তাদের 16,000 টাকা, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া সহ 17,500, অর্থাৎ তারা 15,500 টাকার মতো পেয়ে থাকে যাদের বিএড ডিগ্রি করা থাকে। তাই যারা সহকারী শিক্ষক পদে যোগদান করেছেন 17তমতে অথবা 18তমতে যারা যোগদান করবেন তারা অবশ্যই বিএডটা কমপ্লিট করবেন, কারণ বিএড ছাড়া এখানে বেতন একবারেই নগণ্য, যা দিয়ে চলা অসম্ভব ব্যাপার। এরপরে আমরা দেখাবো একটা নোট আপনারা নেন। শুরুর দিকে বিএড করার জন্য 5 বছর সময় দেওয়া হয় এবং 10 বছর দশম গ্রেডে চাকরির পর সিনিয়র শিক্ষকে উন্নীত হবেন নবম গ্রেডে। জুনিয়র শিক্ষক মৌলভী স্কুল টুর ক্ষেত্রে 16 গ্রেড, তখন বেতনটা আরো কম, সেটা হচ্ছে মূল বেতন হচ্ছে 9,300, বাড়ি ভাড়া 1,000, চিকিৎসা ভাতা 500, টোটাল 10,800 টাকা। তার মানে এখান থেকে 10% কর্তন করা হবে, মূলত আপনার বেতন থাকবে 9,500 বা 600 টাকা আপনার বেতন পাবেন। এরপরে 3 ক্যাটাগরিতে সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের 25% করে দুইটা উৎসব ভাতা, তবে এটা আসলে বর্তমান 50% হতে যাচ্ছে। আশা করা যাচ্ছে আমরা ঈদুল আজহা থেকেই 50% উৎসব ভাতা পেতে পারি। মূল বেসিক বৈশাখে এটা ঠিক থাকবে 20% সবাই পায় থাকে। আর এছাড়া কিছু স্কুল কলেজ রয়েছে যার সংখ্যাটা খুবই সামান্য, ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যে বেতন ফিস নেয় তা খরচ করার পরেও যদি স্কুল কলেজ ফান্ডটা বেঁচে যায় তাহলে শিক্ষকদের মধ্যে কিছু টাকা, এটা খুবই নগণ্য, খুব কম সংখ্যক।
ওপর তিন ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেসিকের 5% ইনক্রিমেন্ট পান। বিশেষ দ্রষ্টব্য, চাকরি জীবন সমাপ্তিতে এককালীন অর্থের জন্য বেতনের কিছু অংশ কেটে রেখে দিবে, আমি যে বলছিলাম 10% কেটে দেবে তা। এবং একজন এমপি শিক্ষক দুই রকমের এককালীন টাকা পাবে, একটি হচ্ছে গ্র্যাচুইটি, অন্যটি হচ্ছে কল্যাণ ট্রাস্টের। অবসরকালীন ও শিক্ষক কল্যাণ ফান্ডের জন্য 10% কর্তন করা হয় মূল বেতন থেকে। তো আশা করি আপনারা বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। এই বেতনে যাদের চলবে তারা অন্য চাকরি ছেড়ে এই চাকরিতে আসতে পারেন। অবশ্যই শিক্ষকতা মহান পেশা, যদি আপনাদের আর্থিক সচ্ছলতা থাকে আর কি। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্য টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।